শ্রীমদ্ভগবত গীতা। আত্মস্বাতন্ত্র্য ও প্রকৃতির বশ্যতা কী? অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রী ভগবান বললেন, কামনাই সকল অনর্থের মূল, ইহা প্রকৃতির রজগুণ হতে উদ্ভূত। তবে জীব কি সর্বতোভাবে প্রকৃতিরই বশীভূত? না। তবে যে জীব প্রকৃতির বশীভূত সে কাঁচা আমি, আভাস আত্মা। সে মনে করে আমি কামনা করি, কর্ম করি, মন বুদ্ধি ইন্দ্রিয় সকলই আমার, আমিই কর্তা। কিন্তু এই দেহেন্দ্রিয় মন বুদ্ধিরও ওপরে যিনি আছেন তিনিই পাকা আমি, প্রকৃত আত্মা। তিনি প্রকৃতির বন্ধন হতে মুক্ত হবার জন্য সতই প্রেরণা দেন। জীব যখন তাকে জানতে পারে, তার প্রেরণা বুঝতে পারে, তখন আর তার প্রকৃতির বশ্যতা থাকে না, আমি আমি মোহ থাকে না, কামনা কলুষও থাকে না। পাকা আমির জ্ঞানের দ্বারা কাঁচা আমি দূরীভূত হয়। একেই বলা হয় আত্মার দ্বারা আত্মাকে স্থির করা বা নিজেই নিজেকে স্থির করা। এরই নাম আত্মস্বাতন্ত্র্য। ভক্তিমার্গে বলা হয় যে আত্মত্যাগ বা আত্মার শুদ্ধ প্রেরণা পরমাত্মারূপ শ্রী ভগবান হতে আসে। তাতে চিত্ত স্থির করতে পারলেই, অনন্য ভক্তিযোগে তাকে আত্মসমর্পণ করলে প্রকৃতির বন্ধন দূর হয়, ইন্দ্রিয় বিষয়ে রাগ দ্বেষ লোপ পায়, কামনা দূর হয়। সর্বকামনা বর্জনপূর্বক সাম্যবুদ্ধি লাভ করলেই তো জীবের মোক্ষ লাভ হয়। কর্মের আবশ্যকতা কী? উত্তরে শ্রী ভগবান বলেছেন, মোক্ষ লাভের দুটি মার্গ আছে, এক সন্ন্যাস মার্গ, দ্বিতীয় কর্মযোগ মার্গ। সন্ন্যাস মার্গে যে মোক্ষ লাভ হয় তা জ্ঞানের ফলে, কর্মত্যাগের জন্য নয়। আর কর্মযোগে যে সিদ্ধি লাভ হয় তাও সমত্ব বুদ্ধি বা সম্যক জ্ঞানের ফলে। এই জন্যেই অর্জুন তোমাকে কর্ম উপদেশ দিয়েছি। কিন্তু জ্ঞান শ্রেষ্ঠ বলেই কি তুমি কর্মত্যাগ করতে পারো? প্রকৃতির গুণে বাধ্য হয়েই তোমাকে কর্ম করতে হবে। দেহধারী জীব একেবারে কর্মত্যাগ করতেই পারে না। যারা কর্মত্যাগ করে, মনে মনে বিষয় চিন্তা করে, তারা মিথ্যাচারী। কিন্তু যারা ইন্দ্রিয় সকল সংযুক্ত করে অনাসক্তভাবে কর্ম করেন, তারাই শ্রেষ্ঠ।